আমাকে চা আনতে পাঠিয়েছিল। তখন আমি আঙ্কেলের কাছে গিয়ে বলি, আঙ্কেল আমাকে চা দাও। তখন আঙ্কেল বললো, আমি চা তৈরি করছি। তখন পাঁচ মিনিট পর আমাকে বললো যে একটু আমাকে দোকানের চাবিটা নামিয়ে দাও তো। আমি চাবিটা নামাতে গেলাম, দেখলাম কি চাবি ওখানে নেই। আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল ওখানে তো কোনো চাবি নেই। আঙ্কেল বললো, স্টুল নিয়ে দেখো চাবি হবে। আমি স্টুল নিয়ে দেখলাম। আমি যখনই বলতে যাবো কি আঙ্কেল চাবি নেই, তখনই সে আমাকে পিছন থেকে জাপটে ধরে আমার বুক অনেক জোরে জোরে চিপতে লাগলো আর আমার গালে কিস করলো। আমি বলতে লাগলাম, আঙ্কেল আমাকে ছেড়ে দাও। আঙ্কেল আমাকে ছাড়ছিল না। আমি জোর জবরদস্তি করে আঙ্কেল থেকে মানে আঙ্কেলকে মানে ধাক্কা উক্কা দিয়েছি। ওর পরে আঙ্কেল আমাকে বললো, এই কথাটা তুমি কাউকেও বলো তাহলে তোমার ক্ষতি করে দেবো। তারপর আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে আসলাম। মা আমাকে কাঁদতে দেখে বলল, কি হয়েছে? তখন আমি এইসব কথা বললাম।
মানে আমার মেয়েকে পাঠাই চা আনতার জন্য। সে যথাযথ চা আনতে যায়, সেখানে মুন্না দা বলে যে তুই একটু দাঁড়া, আমি তোকে চা তৈরি করে দিচ্ছি, তুই তার ততক্ষণ আমার দোকানের চাবিটা একটু এনে দে, আমি দোকানটা বন্ধ করব। তো আমার মেয়ে না বুঝে বলে, ঠিক আছে আঙ্কেল, আমি চাবিটা এনে দিচ্ছি। তখন দোকানের ভেতর অন্য কেউ ছিল না এবং আশেপাশের দোকানগুলোও বন্ধ ছিল। তো ওই দোকানের ভেতরেও চাবি খুঁজতে লাগে, কিন্তু সে চাবি পায় না। তখন সে টুল এগিয়ে বলে, টুলের ওপরে উঠে দাঁড়িয়ে চাবিটা দেখ। সে টুলেরও, আমার মেয়ে টুলের ওপরে উঠে দাঁড়িয়েও দেখতে চায় যে চাবি নেই। তখন সে বলে, আঙ্কেল চাবি তো নেই। এই কথা বলে সে নামতে যা যখন যাচ্ছিল তখনই তাকে পেছন থেকে জাপটে ধরে এবং তার সামনে নানা রকম প্রতিক্রিয়া করতে থাকে, তার গালে চুম্বন করে এবং তাকে আষ্টে পিষ্টে ধরে অসভ্যতামি শুরু করে। এবার যখন সে করতে থাকে তখন আমার মেয়ে বলে, আঙ্কেল তুমি ছাড়ো। তখন সে তাকে ধমকি দেয় যে যদি তুমি আমার তুই এই কথাটা তোর মাকে বা তোর বাবাকে জানাস তাহলে তোর কিন্তু চরম ক্ষতি হয়ে যাবে।
এরকম করতে পারে না, ওইরকম লোকই নেই। ওনারা মিথ্যে কথা বলে ফাঁসাচ্ছে।
মিথ্যে কথা বলা ফাঁসানোর কারণ?
কারণ এখন ওনাদের কোনো শত্রুতা হবে।
এই বে- কি ধরনের শত্রুতা মনে করছেন?
ওইটা তো আমরা বলতে পারছি না কি ধরনের শত্রুতা আছে।
যার সাথে ঘটনা ঘটেছে তিনিও, সে তো শিশুকন্যাও বলছে যে যে আপনার স্বামী তার সাথে দুর্ব্যবহার করেছে, তার বিভিন্ন অঙ্গে স্পর্শ করেছে।
এইসব তো কিছুই হয়নি। ওর মাও তো বলেছে এইসব কিছু হয়নি, মেয়েটাও বলেছে কি না আমার এইসব কিছু হয়নি।
কোথায় বলেছে এগুলো কিচ্ছু হয়নি?
আমাদের ঘরে এসে বলে গেছে।
কবে বলেছে এই কথাগুলো?
কালকেই এসছিল।
কালকে এসেছিল?
হ্যাঁ।
তাহলে আজকে এই কথাগুলো বলছে কেন?
শুধু ওর মা বললো কি গায়ে হাত দিয়েছিল, চুমু খেয়েছিল, বাস এইটাই বলেছে, আর তো কিছু বলেনি। আর ওর মা বাড়িয়ে চাড়িয়ে বলছে।
মা বাড়িয়ে বলছে, কেন বলছে?
এখন কেন বলছে ওরা জানে কেন বলছে।
কি মনে করছেন, ফাঁসানো হচ্ছে আপনার স্বামীকে?
হ্যাঁ, আমার স্বামীকে ফাঁসাচ্ছে।